আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকেই দেখেন আমার ভিডিওটা একটু, আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুক। আজকে সকালে ঝিরিঝিরি বৃষ্টি, হাওয়া, আর তার ভিতরে আজকে দুপুরে রান্না হলো শাক ভাজা, মানে মিষ্টি কুমড়া মিষ্টি কুমড়া শাক ভাজা আর বেগুন দিয়ে সার কচু দিয়ে রান্না করব, আর কই মাছ দিয়ে। তারপরে দেখতে থাকুন, আমি এখন একটু ছাদে উঠছি। এই যে আমাদের আমার ভাইয়ের ছেলে পুঁই শাক গাছ, ফুল গাছ লাগাইছে, তো এটা একটু পানিটা কেটে দিলাম যাতে পানিটা বাইদে না থাকে। আর তো দেখেন, দেখতে থাকেন আমি কি রান্না করি, এটাই শেয়ার করছি। আর আপনারা প্লিজ আমার এই জিরো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের ভালোবাসা ছাড়া বলো কেউ কিছু করতে পারে না, সম্ভব না, সামনে যাওয়া কোনো মতেই সম্ভব না। যদি আপনারা দয়া করে সাবস্ক্রাইব করে দেন শুধু একটু, তাহলে সম্ভব। আর দেখতে থাকেন, দেখতে দেখতে তো এমনিই ভালো লাগতে পারে। আর সবাই সবাইকে সাপোর্ট করি, পাশে থাকি। আমি তো এমনিতেই নতুন, কথা তো বলতেই পারতাম না, যা একটু বলতে পারি। আমার ঠান্ডা সবসময় গলাটা ভাঙা থাকে, প্লিজ কেউ কিছু মনে করবেন না। তো মানুষ তো যে কোনো জিনিস করে একটা বুক ভরা আশা নিয়ে, তো আপনাদের ভালোবাসা থাকলে সামনে আগাতে পারবো ইনশাআল্লাহ। তো প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন। আমিও সময় পেলে সবার ভিডিওই আমি দেখি, ফুল দেখার চেষ্টা করি, কারণ যারা ফ্যামিলি বাচ্চা কাচ্চা নিয়ে তো অত পারে না। তো ভালো থাকেন, আল্লাহ।